নমস্কার, আমি শোভন স্যার, তোমরা অনেকেই আমাকে চেনো। তো যাই হোক, তোমরা দীর্ঘ অনেক দিন ধরে কমেন্ট করতেই চলেছো যে শোভন স্যার আপনি আমাদের বাংলা অনার্সের D S E A three পেপারের সাজেশান দিন। তো তোমাদের জন্য এই গোয়েন্দা কাহিনী ওপরে আমি সাজেশান দিচ্ছি, তোমরা এই প্রশ্নগুলি পড়ো। আর পরীক্ষার আগের দিন এই পেপারে একদম মাস্টার প্ল্যান অনুযায়ী আমি প্রশ্ন বলে দেবো, যে প্রশ্ন বলবো সেই প্রশ্ন সেই দাগে পড়বে। এমনকি তোমরা যদি মনে করো এখন বলে দাও, তাহলে এখন আমি বেশি বলবো না, তোমরা ভালো করে পড়ো। এই প্রথম প্রশ্ন দেখো, উপক্রম, সজারু কাঁটা উপন্যাসের উপক্রম, এটা করো। আর দীপা চরিত্র, দেবাশিস চরিত্র ভালো করে পড়তে হবে, ঠিক আছে? অর্থাৎ আমি যে প্রশ্নগুলি দিচ্ছি না, এই প্রশ্নগুলি পড়লেই একটাও প্রশ্ন বাইরে হবে না, এর মধ্যেই সমস্ত প্রশ্ন হবে। তাহলে দেখো, তোমরা যারা Calcutta University অর্থাৎ কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সিক্স সেমিস্টার পড়ছো, দু হাজার পঁচিশে পরীক্ষা দেবে বাংলা অনার্সের, তোমাদের সিসি তেরো চোদ্দো পেপারে সাজেশন দিয়ে দিচ্ছি, একদম হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য, সাতটা আটটা দিয়ে দিচ্ছি। এই পেপারে এখন দেওয়া সম্ভব নয়, তোমরা পরীক্ষা আগে দিয়ে দিয়ে দেবো। এই পেপারটা একটা লং পেপার, প্রশ্ন পড়তে হবে বেশি। তা দেখো, মডিউল ওয়ান থেকে তোমরা করবে সজারু কাঁটা উপন্যাসে উপক্রম অংশটি সংযোজনে গুরুত্ব আলোচনা করো। পরবর্তী দীপার চরিত্র, দেবাশিস চরিত্র, আর দেখো দীপা ও দেবাশিসের মধ্যে যে বিবাহ জীবনে তার পরিণতি হয়েছিল বা সম্পর্ক ঘটেছিল সেটা ভালো করতে হবে। আর প্রবাল গুপ্ত চরিত্র, প্রবাল গুপ্ত চরিত্র আর প্রেম কাহিনী, এই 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 যে সজারু কাঁটা উপন্যাসে যে প্রেম কাহিনী, প্রেম কাহিনী কার মধ্যে ছিল না, দীপা আর প্রবালের মধ্যে প্রেমের কাহিনী ছিল। সেই প্রেমের কাহিনীটা তোমাদেরকে বানিয়ে লিখতে হবে। আর প্রত্যেকে বলছি বানিয়ে লেখার চেষ্টা করবে, মুখস্থ বিদ্যা করবে না, হয় বানিয়ে লেখার চেষ্টা করবে, ঠিক আছে? আর বাংলায় সমস্ত উত্তর লিখতে গেলে প্রথম কিন্তু লেখকদের নাম শুরু করতে হবে, ঠিক আছে? লেখকদের নাম, গল্প বা কবিতার নাম দিয়ে শুরু করতে হবে, তাহলে কিন্তু লেখা কোয়ালিফাইড ভালো থাকবে, ঠিক আছে? লেখকদের মতো লিখবে কিন্তু, ঠিক আছে? কি বললাম, আগে লেখকের নাম, তারপর গল্প বা যেটা বলবে সেটার নাম উল্লেখ করতে হবে, করে করবে। যাই হোক, পাঁচ নম্বর জন্য এগুলো করবে, নিপতি লাহার, নিপতি বাড়ির আড্ডা পরিবেশ পরিচয়, অজিত চরিত্র, ব্যোমকেশ বাবু, খড়গ বাহাদুর, হ্যাঁ, উপক্রম ও অনুক্রমের মধ্যে ভূমিকা, দীপার বাবার বাড়ির পরিবেশ, আর দেবাশিসের হাতকে মানে হৃদয়কে বাঁধিতে না পারার কারণ, এইগুলো ভালো করে করছো, আশা করছি বুঝতে পারছো। এখন থেকে এই প্রশ্নগুলি রেডি করো, ঠিক আছে? আর পরীক্ষার আগের দিন যে প্রশ্ন বলবো সেই প্রশ্ন সেই দাগে পাইয়ে দেবো। আর এখন থেকে এই প্রশ্নগুলি রেডি করো, ঠিক আছে? এবারে একের দাগ মডিউল ওয়ান থেকে দেখো, মডিউল ওয়ান থেকে একের দাগে হচ্ছে প্রফেসর শঙ্কুর চরিত্র ভালো করে করতে হবে, প্রফেসর শঙ্কুর চরিত্র। দুই দাগে দেখো, প্রফেসর শঙ্কুর প্রথম অভিযান কাহিনী হিসেবে ব্যোমকেশ যাত্রী ডায়েরি গল্পে শঙ্কুর মহাকাশ যাত্রার অভিজ্ঞতা কতখানি প্রতিফলিত হয়েছে, গল্পটি অবলম্বনে আলোচনা করো। পরবর্তী দেখো, প্রফেসর শঙ্কুর কোন গল্পের মৃতদেহের প্রাণ সঞ্চারের কথা বর্ণিত হয়েছে, গল্পটি অবলম্বনে ব্যাখ্যা করো। পরবর্তী দেখো, প্রফেসর শঙ্কুর গল্পটির হিসেবে কতখানি সার্থক হয়েছে হয়ে উঠেছে তা তোমার পাঠ্য পাঠ্য দুটি গল্প অবলম্বনে আলোচনা করো। তাও দেখো, যন্ত্রই যন্ত্রকে চেনে ভালো, ভালো করে দেখো, যন্ত্রই যন্ত্রকে চেনে ভালো প্রসঙ্গে উল্লেখ করে উক্তিটি তাৎপর্য আলোচনা করো। এই প্রশ্নগুলো ভালো করে করছো।
এবারে পাঁচ নম্বর দেখো, পাঁচ নম্বরগুলো করবে প্রফেসর শঙ্কু ও ম্যাকাও গল্পের ম্যাকাও পাখির আশ্চর্য ক্ষমতার পরিচয় দাও। তারপর পরবর্তী দেখো, এইটা এই দুয়ের দাগটা এবছর পরীক্ষা পড়বে, দুয়ের দাগটা দেখো এবছর পরীক্ষা পড়বেই। মহাকাশের দূত গল্পের দূতের বার্তাগুলি সম্পর্কে আলোচনা করো। তারপর দেখো তিন দাগে দেখো প্রফেসর শঙ্কু ও গোলক রহস্য গল্পে উৎসি উৎসি নদী উৎসি নদী ধারে পাওয়া গোলকের আশ্চর্য গুণাগুণ সম্পর্কে লেখো। অথবা চার দাগটা চার দাগটা বছর পরীক্ষা পড়বে। শঙ্কু ও আদিম মানব গল্পে অবলম্বনে আদিম মানুষের পরিচয়, হ্যাঁ এটা ভালো করে পড়তে হবে। পাঁচ দাগটা দেখো টিকা রেখেছি, মঙ্গল গ্রহ থেকে টাফা গ্রহে পৌঁছানো ও টাফা বাসের অভিজ্ঞতা। অতিরিক্ত তোমার করবে মহাকাশের দূত, এবলি টিউনি আর শঙ্কুরের আবিষ্কার। এবার চলে যাবো দেখো তিন নম্বর তিন নম্বর মডিউল থেকে, তিন নম্বর মডিউল থেকে ভালো করে করবে। সব ভুতুড়ে গল্প যন্ত্রের মধ্যে দিয়ে প্রাপ্ত লেখক লেখক লীলা মজুমদারের স্বীকৃতি বৈশিষ্ট্যগুলিকে উদাহরণসহ বিশ্লেষণ করো। অর্থ দেখো সব ভুতুড়ে গল্পগ্রন্থের গল্পগুলি সম্পদ হলো মানুষ মানবিক আবেদন। লক্ষ্মী ও বাপের ভিটে গল্প দুটি অবলম্বনে বিষয় আলোচনা করো। তারপর দেখো সব ভূতের গল্প গ্রন্থে দুটি গল্প অবলম্বনে লেখিকার দেশ সম্পর্কিত ভাবনা পরিচয় দাও। পরে দেখো সব ভূতুড়ে গল্প গ্রন্থে গল্পগুলি ভূতুড়ে গল্প হলেও ভূতুড়ে তথাকথিত বিভূষ চেহারা নিয়ে হাজির হয় না, আলোচনা করো। তারপর দেখো দুটি কিশোর ভূতের পরিচয় দাও। তারপর দেখো আহি দিদির বন্ধুরা ও বাপের ভিটে গল্প দুটি অবলম্বনে স্নেহপরায়ণ বাঙালি চরিত্র নির্মাণ নীলা মজুমদারের কৃতিত্ব বিচার করো। পরবর্তী দেখো নীলা মজুমদারের সব ভূতুড়ে গল্পে সংকলনের প্রতি গল্পে উচ্ছিত ভূত বা অশরীররা মানে ভূতেরা, ঠিক আছে, সবাই উপকারী বা বন্ধু ভূত। তোমার পাঠ্য কয়েকটি গল্প অবলম্বনে প্রসঙ্গ আলোচনা করো বা প্রসঙ্গ আলোচনা করো। তারপর দেখো আট দাগের প্রশ্নটা দেখো, তার গল্পে ভূতুড়ের চেহারা নিপাটা ভালো মানুষের মতন, শুধু হাবে ভাবে হালুম হয় যে তারা ভূত। সব ভূতুড়ে গ্রন্থে যে কোনো দুটি গল্প অবলম্বনে এই মন্তব্যের যথার্থ বিচার করো। এই প্রশ্নগুলি ভালো করে পড়বে, ঠিক আছে, আশা করছি পড়বে ভালো করে। এবারে পাঁচ নম্বর প্রশ্ন দেখো, আমি একটু বাইরে রয়েছি আর আজকে জল হচ্ছে তো সম্ভব নয়, তো যেভাবে বলছি সেইভাবে দেখো। তো পাঁচ নম্বর প্রশ্নগুলি দেখো, গোল গোলাবাড়ি গোলাবাড়ি সাক্রিট হাউস সম্পর্কে লেখো। পেনাল্টি গল্পে যে মজার ভূতের দেখা পাওয়া গিয়েছিল তা পরিচয় দাও। পরবর্তী দেখো দামু কাকা বিপত্তি গল্পে দামু কাকা চরিত্র বিশ্লেষণ করো, এরকম পাঁচ নম্বর করবে। তারপর দেখো আহিরি হ্যাঁ লোটার বাড়ির সংক্ষিপ্ত পরিচয় দাও। তারপরে দেখো পাঁচ দাগে দেখো সব ভুতুড়ে গল্পগ্রন্থের মধ্যে শুধু মানুষ ভূতের কথাই নয়, মানুষ নয় এমন ভৌতিক চরিত্রের কথাও আছে। এইরকম একটি গল্পের এই জাতির চরিত্রের হ্যাঁ গুরুত্বপূর্ণ উপস্থিত উপস্থিতিকে ব্যাখ্যা করো। পরে দেখো সব ভুতুড়ে গল্পগ্রন্থটিতে যে মানবিক আবেদনের প্রকাশ ঘটেছে তা যে কোনো একটি গল্প অবলম্বনে লেখো। তার পরে দেখো সোনালি রূপালী গল্পে লেখিকা রোমান্টিক অনুভূতি ব্যক্তিগত কিভাবে প্রকাশ পেয়েছে তা লেখো। তার পরবর্তী দেখো মণিঝোড়া সম্পর্কে টিকা, এই কটা প্রশ্ন করো, অবশ্যই এ টু জেড প্রশ্ন কমন পেয়ে যাবে, আর কোনো প্রশ্ন করতে হবে না। তিনটে মডিউলে এই ফাইনাল সাজেশান না sorry last minute suggestion final suggestion পরীক্ষার আগের দিন আসবে। পরীক্ষার আগের দিন তোমরা জানো আমি যে প্রশ্ন বলি সেই প্রশ্ন সেই দাগেই পড়ে, তার জন্য অবশ্যই প্রত্যেকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আগের চ্যানেলটা রিমুভ হয়ে গিয়েছে তোমরা জানো, প্রত্যেকে বলছি কেউ এড়িয়ে যাও না, প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর পরীক্ষার আগের দিন যেমন সাজেশান দিয়ে থাকি, যে প্রশ্ন বলি সেই প্রশ্ন সেই দাগে ফেলে দিই, তেমনটা বলে দেবো। তার জন্য অবশ্যই অপেক্ষায় থাকো, যেমনটা তোমরা ধৈর্য ধরেছো এবং অপেক্ষায় রয়েছো, অবশ্যই অপেক্ষায় থাকো, ঠিক আছে। আর সিসি তেরো চোদ্দো এবং লোকসাহিত্য পেপারে সাজেশান দিয়ে দিচ্ছি, অবশ্যই ফলো করে নেবে। আর এখন তোমাদের দিচ্ছি গোয়েন্দা কাহিনীর পেপারের উপরে, অর্থাৎ সজারু কাঁটা প্রথমে আছে তোমাদের। আর এই পেপারে যে প্রশ্নাবলী প্রথম পড়তে হবে তোমাদের বলে দিয়েছি, ভালো করে পড়তে হবে। তো ভিডিও বেশি বড় করবো না, এই পর্যন্ত শেষ করবো। দেখো হান্ড্রেড পার্সেন্ট কমন নিশ্চিত বলে লিখে দিয়েছি কি, ঠিক আছে। তোমরা অনেকেই আমাকে বিশ্বাস করো যে শোভন স্যারের সাজেশান নাম্বার ওয়ান সাজেশান। তো সবাইকে বলবো লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর তোমরা যদি কলেজে নিজের গ্রুপ বানিয়ে থাকো সে গ্রুপে অবশ্যই শেয়ার করবে। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।